তো তোমার যে এই মাইক সেটের ব্যবসাটা, এটা কতদিনের ব্যবসা?
হ্যাঁ, ম্যাক্সিমাম 25 বছর হয়েছে।
তো এটা কিন্তু ফোরের বেস আছে, আর নিচেতে আরও একটা কিন্তু ফোরের বেস। তো দুখানা কিন্তু ফোরের বেস, আর ওপরেতে আছে বন্ধুরা চারটে কিন্তু টু এর বেস।
আর সেই চিন্তা ভাবনা করছি আবার মেন মাল কিছু আপডেট করব, চেষ্টা আছে এই পর্যন্ত।
ও তো সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ঘোড়াদলাতে চলে এসেছি পূর্ণিমা সাউন্ডের গোডাউনে। তো পূর্ণিমা সাউন্ডের গোডাউনে কী কী মাল রেডি হচ্ছে এবং নতুন কিছু মাল আপডেট চলছে, তো সব কিছু কিন্তু দেখাবো আর এবং গোডাউন রিভিউ করে দেখাবো তোমাদেরকে পূর্ণিমা সাউন্ডের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। ফাইনালি বন্ধুরা এটা কিন্তু মেন রোড ঘোড়াদল বাজারের, আর এখানে তো আছে পূর্ণিমা সাউন্ডের বক্স, দেখে নাও। তো ফোরের টপ আছে এখানে একটা, এখানে লেখা আছে পূর্ণিমা সাউন্ড, আর এখানে তো লেখা আছে এবং নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো মোবাইল নাম্বারটা তোমাদেরকে প্রথমে বলে দেওয়ার চেষ্টা করছি, 81169337 570। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পূর্ণিমা সাউন্ডে তোমরা ভাড়া করতে পারবে। তো তোমাদেরকে পরস্পর দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু টপ আছে একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা কিন্তু টপ আছে। আর এখানে কিন্তু সব প্লাই কাজ হচ্ছে, দেখে নাও। তো এপারেতে একটা গোডাউন আছে, আর এখানেতে কিন্তু আরও একটা গোডাউন। তো দেখে নাও পূর্ণিমা সাউন্ড। তো মানিকপথের বাঁধে কিন্তু কিছুদিন আগে চলছিল এই সেট আপটি। তো টু এর বেস প্লাস ফোরের বেস। তো এটা কিন্তু ফোরের বেস আছে, আর নিচেতে আরও একটা কিন্তু ফোরের বেস। তো দুখানা কিন্তু ফোরের বেস, আর ওপরেতে আছে বন্ধুরা চারটে কিন্তু টু এর বেস। আর এখানে কিন্তু মিট রেডি হচ্ছে। তো এখানে কিন্তু তৈরি করা হচ্ছে সরাসরি পূর্ণিমা সাউন্ডে। এখানে একটা জেনারেটর রয়েছে। তো এখানে একটা কিন্তু টপ, এখানে একটা টপ, আর এটা কিন্তু তো এখানে আছে ভোগাল মিট, তো পূর্ণিমা সাউন্ডের। আর এখানে আছে টু এর কিন্তু RCA মডেলের টপ তৈরি হচ্ছে। সবই কিন্তু ক্যাবিনেটে কাজ হয়েছে, এখনও কাজ বাকি আছে প্রোগ্রামের ক্ষেত্রে, তাই তো?
না, এগুলো প্রোগ্রামের স্টেট টেট ওগুলো তো ইয়ে নেই তো।
ও আচ্ছা।
এখানেতে কিন্তু বাদবাকি র্যাক, আর চারটে কিন্তু টুয়ের পপ বেস, আর দুখানা কিন্তু ফোরের পপ বেস আছে। আর এখানেতে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন আছে তবু একবার তোমাদেরকে দেখিয়ে দিই, এর আগে যেহেতু দেখিয়েছিলাম। তো একটা দুটো তিনটে চারটে, তো চারখানা কিন্তু C20 দেখো, একটা দুটো তিনটে চারটে। আর স্ট্রেঞ্জার আছে, ওপরেতে আছে আউজা, আরও একটা স্ট্রেঞ্জার। এখানে আছে পূর্ণিমা সাউন্ডের সেই প্রেসার ডট পেটি, তো পূর্ণিমা সাউন্ড লেখাই আছে এবং এখানে একটা লোগো দিয়ে কিন্তু ইয়ে দেওয়া রয়েছে। তো এর বৃত্তান্তটা কিন্তু আমি জানি না, সেটা কিন্তু জেনে নেবো। আরও একটা কিন্তু 501 স্ট্রেঞ্জারে রয়েছে। এটা কি মেশিন আছে?
701 আউজা।
আচ্ছা, 701 আউজা আছে। আর এখানে কিন্তু স্টেবিলাইজার আছে।
এই তো পিস আছে, ওইখানে আছে।
আর বাদ বাকি কি আর অন্য কোথায় গোডাউন আর রয়েছে?
হ্যাঁ,
আরও কিন্তু অন্য জায়গায় গোডাউন রয়েছে, তো সেখানেতে প্রোগ্রামের মাল সব রয়েছে নাকি?
কিছু কিছু মাল রয়েছে।
তো এবারে কিন্তু সরাসরি মালিকবাবুর কাছ থেকে জেনে নেবো। আর ওপরে দেওয়া আছে কিছু চং, তো দেখে নাও ঘোড়া দল। তো ঘোড়া দলে আসলে কিন্তু পূর্ণিমা সাউন্ডকে তোমরা ভাড়া করতে পারবে। তো চলো মালিকবাবুর সঙ্গে সরাসরি কথা বলা যাক। তো এখানে তো আছে মালিকবাবু, তো মালিকবাবুর সঙ্গে কিন্তু সরাসরি কথা বলে নেবো। তো দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
তো তোমাদের এটা ঘোড়া দল প্রপার, তাই তো?
হ্যাঁ, ঘোড়াদল কভার বাজার।
আচ্ছা, আর তোমার এখানে যে মালগুলো রয়েছে নতুন কি আরও কি আপডেট করা হচ্ছে?
নতুন আপডেটের ইচ্ছা আছে, এবেলা এই টু টপ যেগুলো প্রোগ্রামের এইগুলো বানাবার ইচ্ছা আছে, কাজ চলছে।
আচ্ছা,
সামনে দুর্গাপূজাতে নতুন টপ লাগাবো।
আচ্ছা,
আর পরে আশা আছে, যেহেতু বৃষ্টির সময় তো মালটা তো চেকিং করতে পারছি না, তো আগে তো বায়নে সমস্যায় পড়ে যাচ্ছি, যেহেতু চারদিকে বাড়ি ঘর তো।
হুম হুম হুম, সে তো 100। হুম
ইচ্ছা আছে এবারে মাল বানালে বৃষ্টির মানে যখন মাঠ ফাঁকা থাকবে, যখনই মাঠটা ফাঁকা থাকবে সেই মুহূর্তে বানাবার চেষ্টা নেব, কেননা ফাঁকা জায়গার মধ্যে বাজানোর সুবিধা হবে।
হুম,
আর সেই চিন্তাভাবনা করছি আবার মেন মাল কিছু আপডেট করব, চেষ্টা আছে এই পর্যন্ত।
ও, তো তুমি নিজেই মাল তৈরি করো, তাই তো?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি কিছু মাল। আর আমার মেদিনীপুরের মিস্ত্রি ভবদা, উনি এই বড় বক্সের যে মানে নিত্য নতুন সিস্টেমগুলো আসে, উনি সেগুলো আমার কাছে নিয়ে আসে, নিয়ে আমার বায়না দিয়ে যায়।
আচ্ছা,
আর এমনি যেগুলো প্রোগ্রামের বক্স, সিমিল বক্স বিভিন্ন শতে, এগুলো আমি বায়না থাকি সবসময়, বা এই র্যাক ট্যাক বা এই পেটি, বিভিন্ন মেশিনের পেটি বায়না দিচ্ছি, কারোর JBL বায়না দিচ্ছি প্রোগ্রামের। বা
মানে কেউ যদি তোমার কাছ থেকে মাল করতে চায় তো করতে পারে, তাই তো?
হ্যাঁ, করতে চায় অনেকে, কিন্তু আমার তো সময় থাকে না, তো সময় থাকে না।
আচ্ছা
অনেকের মাল দিয়েছি কৃষ্ণচন্দ্রপুরে, লালুয়ায় একটা সাউন্ড এইবার এই 12 টপ বেশ এই দিনটা 15 হলো নিয়ে গেল।
আচ্ছা, ও
আচ্ছা, তারপরে তোমার হচ্ছে কৃষ্ণচন্দ্রপুরে ওখানে চার পিস 12 RCA মডেলে গিয়েছে। ঢোলা থেকে 2 পিস এই পিছন চওড়া, মানে ওটা প্রোগ্রামে না এমনি ডিজে বাজানোর জন্য ওই মালটা গিয়েছে।
আচ্ছা,
আবার এলেও কিছু গিয়েছে, এবং অনেকের বিভিন্ন শত মাল দিয়েছি, এখন বায়না বায়না দিই।
তো এখানে যে ভোকাল মিট দেখতে পাচ্ছি, তো ভোকাল মিট কি তোমরা নিজেরা ঘরে তৈরি করেছো, তাই তো?
এবারে সময়টা পাওয়া যায় না। হ্যাঁ, ভোকাল মিটটা নিজে বানিয়েছি, টেস্ট করে দেখলাম, টেস্টিং করে কতদূর কী হয় সেইভাবে।
আচ্ছা, রেয়াল কেমন কি বুঝলে? আমরা তো ছিলাম, তোমার কাছে তো জেনে নেওয়ার চেষ্টা করছি।
দেখো, সেটা তো পাবলিক চিন্তা ভাবনা করবে, ওটা তো বলা যায় না।
আচ্ছা,
এবার আমরা যতটা চেষ্টা করে বানিয়েছি বা চেষ্টা করে দেখেছি, আবার একটু চিন্তা ভাবনা নেব, কেন ফার্স্ট বার তো এই পর্যন্ত।
হ্যাঁ, হুম। তো মোটামুটি ওই ভোকাল মিট কটা রয়েছে আপাতত?
ভোকাল মিট আপাতত দু পিস আমি করে টেস্ট করেছিলাম, প্রথমবারে টেস্ট করে দেখেছিলাম যে কতটা কী সিস্টেমটা আসবে, বা গোডাউনের টেস্ট করে বড় বক্সের সাথে বাজে বাজে দেখলাম যে কতটা ভোগালটা কত সৌন্দর্য থাকে, এইগুলো দেখলাম যে না, ভালো ভোগাল মিটের একটা ভালো সামনে যে বেশ মারে, বেশের পরে ভোগাল মিটে একটা ভালো সুন্দর মানে ইয়ে আনে, ভোগালটা খুব সুন্দর আনে।
আচ্ছা আচ্ছা, রেয়াল কেমন কি হচ্ছে? হুম,
হ্যাঁ, তা ঠিক আছে, বিস্কুট আনো।
না না, আচ্ছা, তারপরে ভালো। তো এখন মোটামুটি ব্যবসা কেমন চলছে বলো?
হ্যাঁ, ব্যবসা খুব ভালো চলছে, কেননা এক নিমে বেশ মোটামুটি মাঝারি কাজে বিভিন্ন অনুষ্ঠানে আজকের একটা কীর্তন বাড়িতে আছে, প্রায় চলছে, খারাপ না, ব্যবসা মোটামুটি ভালো চলছে।
তো মোটামুটি ব্যবসার হাল এখন মোটামুটি ভালোই রয়েছে তো, যেহেতু এখন সিজন, তো এরপরে আবার কেমন কী হবে সেটা বলা যাবে না
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদিও এই কাজটা তো শুধু তো এই ব্যবসাটা নিয়ে আমরা থাকি না, আবার আমাদের ব্যবসা রয়েছে, দোকান রয়েছে, আবার প্লাই বাজারে যে ডেকোরেশন হয় যেগুলো, এই বাজারে প্রায় দোকান আমার হাতে ডেকোরেশন আছে, সোনা দোকান টোকান, এগুলো আমরা মিস্ত্রি লাগিয়ে করে থাকি।
যেহেতু। আচ্ছা, ও,
ফাইবারের গেট, কাঠের গেট টেটগুলো, তার মধ্যে দিয়ে মাইক ব্যবসা মোটামুটি সময় থাকে না।
মানে কোনো রকমভাবে কেটে যাচ্ছে এদিক সেদিক করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো তোমার যে এই মাইক সেটের ব্যবসাটা, এটা কতদিনের ব্যবসা?
হ্যাঁ, ম্যাক্সিমাম 25 বছর হয়েছে। আগে দাদা বাবা এরা দায়িত্বের মধ্যে ছিল, আমি ততটার মধ্যে ছিলাম না।
আচ্ছা,
এখন এই বছর দশেক আমি এর মধ্যে এসেছি। আবার এই মানে বিভিন্ন রকম বক্স আসছে, এইগুলো বানাতে শুরু করে।
তো দাদার সঙ্গে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো, এবং কিন্তু দাদার এখানে আসার প্রপার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটাও কিন্তু জেনে নেবো। তো তোমার এখানে আসতে গেলে ঠিকানাটা একটু বলে দাও।
মথুরাপুর থেকে ঘোড়াদল বাজার, এদিকে মিলন মোড় থেকে সিধা একদম ঘোড়াদল বাজার।
হুম, যারা মথুরাপুর থেকে না আসবে আসতে পারে, বা যারা রায়দিঘির দিক থেকে না আসবে তারা কোম্পানিটা হয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে, চলে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
ঘোড়াদল বাজারে এলে পারফেক্ট, ঘোড়াদলের বাজারের উপরেই দোকান।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
8116933570।
তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি তোমার সঙ্গে,
হ্যাঁ, সব সময় এই নাম্বারই খোলা রয়েছে।
তো যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে, বড় প্রোগ্রাম হোক বা ছোটো প্রোগ্রাম হোক।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এই যে সেট আপটা রয়েছে, তো এছাড়া কি আর অন্য কোনো সেট আপের পরিকল্পনা রয়েছে? যেমন ধরো যে ওটা 21 ইঞ্চি আনার যে পরিকল্পনা অনেকে ধরো করছে, তো সেটা কি এখানে তৈরি হওয়ার চিন্তা ভাবনা কিছু আছে?
না, চিন্তা ভাবনা বলতে 21-এর বেসটা করার জন্যে খুব চিন্তাভাবনা করছি, কিন্তু ওর রেজাল্টটা এখন আমরা মানে সম্পূর্ণ চোখে ভালো দেখতে পাচ্ছি না, যেহেতু অন্য অন্য জায়গায় বাজাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ওটা একটু চিন্তা নিয়েছি বানানোর জন্য। এই সামনে মানে খোরর দিকেই বানাবো, বানালে খোরর দিকে 21-এর একটু ইচ্ছা আছে বেশ বানানোর জন্য।
আচ্ছা। তো মোটামুটি একদম নতুন আপডেট নিয়ে চলে আসার চিন্তা ভাবনা পরিকল্পনা রয়েছে, তাই তো?
হ্যাঁ, আছে আছে আছে, দেখা যাক কত দূর এগানো যায়।
হ্যাঁ, তো হ্যাঁ, তো দাদার সঙ্গে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।